শুভ সকাল বন্ধুরা। আজ মহা অষ্টমী তিথি। এই মহা অষ্টমী তিথিতে তোমাদের সবাইকে আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেক মানুষকে আমি জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি তোমরাও আমার মতো সকাল সকাল স্নান করে পূজা মণ্ডপে হাজির হয়ে গেছো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমিও কিন্তু হাজির হয়ে গেছি, সাথে আমাদের পাড়ার অনেকেই। এই পুজো এমন একটা সময় যেখানে কিনা অনেক দিন দেখা না হলেও ওই পুজো মণ্ডপে এসে কিন্তু দেখা হয়ে যায়। খুবই ভালো লাগার মুহূর্ত এটা। অনেক দিন পরে সবার সাথে দেখা হয়, সবার সাথে কথা হয়, গল্প, হাসি, ঠাট্টা, খুবই ভালো লাগার সময় এটা। তো আজকে সকাল সকাল এখান থেকে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি। আমার ঠিক বাড়ির অপোজিটেই এই মণ্ডপটা, জাস্ট 5 মিনিট লাগে আমার বাড়ি থেকে এখানে পৌঁছাতে। তো সকাল সকাল এসে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে এবার আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে রান্নাবান্না তো একটু আছে। আজকে যেহেতু ভাত খাওয়া নেই, তাই একটু লুচি বানাবো। দেখো আজকে এখন কিন্তু আমরা চরণামৃত, মানে পুষ্পাঞ্জলি হয়ে গেছে, চরণামৃত নিচ্ছি। বাড়িতে এসে আমি লুচি বানিয়েও ফেলেছি। দেখো দুপুরে খাওয়ার জন্য বানিয়েছি লুচি আর পনিরের একটা কারি বলতে পারো। অপূর্ব হয়েছিল, যদিও এটা আমার মিস্টারই বানিয়েছে। আমি এসে দেখলাম যে ওর এইগুলো সব বানানো হয়ে গেছে, মানে এই পনির, তারপরে চানা মটর সব বানানো হয়ে গেছে। আমি এসে লুচিগুলো একটু ভেজে নিলাম। প্রত্যেকটা আইটেম কিন্তু, প্রত্যেকটা রেসিপি খুব সুন্দর হয়েছিল। তো পনিরটার নাম আমার মিস্টার বলল বাদশাহী পনির। বাদশাহী পনির, চানা মটর, মিষ্টি আর সাথে লুচি। আমাদের বাড়িতে আবার একটা বিষয় খুবই ভালো বলতে পারো, মানে আমি যদি কোনো বারব্রত করি, কোনো পুজো করি, আমি যেটা খাই আমার বাড়িতে সেটাই খাওয়া হয়। মানে তা ওদের জন্য আলাদা করে আমাকে কিছু আর বানাতে হয় না। এটা আমার জন্য খুবই লাকি ব্যাপার বলতে পারো। এই দিয়ে দুপুরে খাওয়াটা আমরা কমপ্লিট করলাম। বিকালে বা সন্ধ্যে থেকে একটু বেরোবার ইচ্ছা আছে, বেশি দূরে যাব না, কাছাকাছি ঠাকুরগুলো দর্শন করে ফিরে আসব।
আমাদের পাড়াতে, মানে আমাদের বাড়ির কাছাকাছি অনেকগুলো ঠাকুর ওঠে পাড়ার মধ্যেই। মোটামুটি 10-15 মিনিটের মধ্যে অনেকগুলো ঠাকুর আমরা পেয়ে যাই। এখন রাত্রি 8টা বাজে। তো আমরা একটু সাজুগুজু করে বললাম না যে আমাদের পাড়ার মধ্যেই অনেকগুলো প্যান্ডেল হয়, অনেকগুলো পুজো হয়। তো এই বাড়ির কাছেই আরেকটা প্যান্ডেল হয়েছে আর কি, সেখানকার ঠাকুর দেখতে চলে এলাম। আমার বাড়ি থেকে মিনিট দশেকের দূরত্ব হবে। ঠাকুরটা অপূর্ব হয়েছে, খুবই সুন্দর। দেখো তোমরা, আমরা যে সময় গেছি সে সময় পুরোহিত মশাই আরতি করছেন, আরতি দেখার সৌভাগ্য হলো। এই হচ্ছে আরও একটা প্যান্ডেল। এটা হচ্ছে মহিলা পরিচালিত, মানে মেয়েরাই করে থাকে এই পুজোটা। আমাদের আশেপাশেই অনেকগুলো ফ্যামিলি, মানে তাদের মেয়ে, ঘরের বউ আর সবাই মিলে এই পুজোটা করে। খুবই সুন্দর ছিমছামের উপরে, বেশ ভালো। মানে এটাও একদম আমার বাড়ির কাছে, মানে ওই ধরো মিনিট 7-8 টাইম নেয় আসার জন্য। তো এরা এসে যেহেতু আমি প্রণাম করছি, যেহেতু ওটা আমার থেকে মিনিট দশেকের দূরত্ব আমার বাড়ির থেকে, তো ওরা আমাদের কাছ থেকে কোনো ইয়ে নেয় না, মানে চাঁদা নেয় না। কিন্তু আমি ওখানে যেহেতু উপস্থিত ছিলাম, আমার কাছে বলল যে ভোগ রান্না হবে, তো আমাকে চাঁদা দেওয়ার জন্য। তো আমি আমার কাছে যতটা ছিল আমি চাঁদা দিলাম। তারপরে চলে এলাম দেখো আরও একটা মণ্ডপে, এটাও আমাদের বেশ বাড়ির বেশ কাছাকাছি। দেখো ঠাকুরটা অপূর্ব হয়েছে। আর এখানে বেশ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের বাড়ির সামনের যে মণ্ডপটা ওখানেও হয়, কিন্তু এবছর ভীষণভাবে বৃষ্টি হচ্ছিল, তো মানে মাঠটা না কাদা কাদা হয়ে গেছিলো, সেই জন্য মনে হয় সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়নি। তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, বাচ্চাগুলো নাচছিল, ভালো লাগছিল বেশ দেখতে। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা নাচটা দেখলাম আর কি। অনেকদিন পরে ফাল্গুনী পাঠকের গানটা আমার খুব ভালো লাগে, আর ওরা নেচেওছে অপূর্ব।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পড়তে সত্যি খুব ভালো লাগে। আর যদি খারাপ লাগে তো সেটাও আমাকে জানাও যে কীরকম ভিডিও হলে তোমাদের ভালো লাগবে। তো আর যদি সাবস্ক্রাইব আমাকে এখনও না করে থাকো, আমার নতুন বন্ধু হয়ে থাকলে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সেটা অ্যাট ফার্স্ট তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তো আশা করি আমার সাথে তোমরাও নাচটা এনজয় করছো। আমার সত্যি খুব ভালো লাগছে। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি প্রোগ্রামটা দেখেছি। এরপরে চলে এলাম আমরা আরও একটা মণ্ডপে। এই মণ্ডপটা খুবই সুন্দর, তোমরা দেখো, তোমাদের খুব পছন্দ হবে।
মাননীয় শামীম আহমেদ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, মাননীয় শ্রী প্রণব দাস মহাশয়, মাননীয় শ্রী সৌমেন তরফদার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
এবার চলে এলাম আরও একটা নতুন মণ্ডপে। বেশ ভালোই ভিড় হয়েছে।
সরিয়ে দেওয়ার জন্য আমাদের
ভিতরটা অপূর্ব কারুকার্য করা, প্রতিমাও দারুণ হয়েছে।
ওরা হাঁকছে।
শেষে এই মণ্ডপটা চলে এলাম, এইটা দেখেই আমরা বাড়ি ফিরে যাব। এর পিছন দিক থেকে আমাদের বাড়ি পৌঁছানোর রাস্তা আর কি। ওই যে বললাম না 5 থেকে 10 মিনিটের মধ্যে। তো এই পাড়ার কটা দেখে নিলাম। আজ তবে এই পর্যন্ত, পরের দিন এসে যাব নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, পজিটিভ থেকো। টাটা।